নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে গরম জলে কাঁচা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার যদি বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর রেসিপিটা হয়। আমি সবারই প্রথমে এখানে ডিমগুলোকে ফাটিয়ে নিলাম। আমি এখানে 3টে ডিম দিয়ে করছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে করতে পারেন। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। ডিমটাকে আমি সুন্দরভাবে ফেটিয়ে নেবো। আমি এখানে কড়াইয়ে করে আগের থেকে জল গরম হতে চাপিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে এসছে। এবারে আস্তে আস্তে ডিমটাকে এভাবে আমি দিয়ে দেবো। এই অবস্থায় 5 মিনিট ফুটতে দেবো ডিমটাকে। এবারে আস্তে আস্তে ডিমটা এইভাবে হয়ে গেল। এই ডিমটা আস্তে আস্তে অন্যরকম হয়ে গেল, কি সুন্দর হয়ে গেল, একদম ছানার মতো, দেখতে ছানার মতো লাগছে। এইভাবে করলে ডিমটা একদম নরম তুলতুলে ভাবে হয়। এইভাবে এবারে আমি ডিমটাকে ছেঁকে নেবো, ছেঁকে জলটা ঝরিয়ে নেবো। আর এই জলটা আপনারা ব্যবহারও করতে পারেন, আবার ফেলে দিতেও পারেন। ফেলে দেওয়াটাই ভালো হবে, নাহলে আষ্টে গন্ধটা থেকে যাবে ডিমের, খেতে ভালো লাগবে না আষ্টে গন্ধটা থাকলে। এবার জলটাকে আমি সুন্দরভাবে ছড়িয়ে নেবো। আমি তরকারিটা চাপানোর জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি ফোড়নটা 2-1 সেকেন্ড ভেজে নিলাম, ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। এই পেঁয়াজটা আমি সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে ভাজলে কালারটাও তরকারি সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা, টমেটো। এই টমেটোটা আমার নরম হয়ে গেছে, আদা পেঁয়াজটা বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুটা। আপনারা চাইলে আলুটা ভেজেও দিতে পারেন, কিংবা আলু যদি অপছন্দ করেন আলু না দিলেও চলবে। একটু আলু দিলাম, আলু দিলে সুন্দর লাগবে খেতে। এবারে সুন্দরভাবে আলুটাকেও আমি এইভাবে ভেজে নেবো মশলার সাথে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে আমি কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মিক্সির বাটি ধোয়া। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত জলে ডিম ভাত। এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম আর ডিমটাকে ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জল দিচ্ছি, 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেবো আমি। আমি এরকম নর্মাল জল দিলাম, আমি ডিমের জলটা দিইনি। ডিমের জলটা দিলে আস্তে গন্ধ হয়ে যেতে পারে, তাই আমি দিলাম না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এই 4 থেকে আমার 5 মিনিট ফুটে গেল, জলটাও কমে গেছে, আলু টালুগুলো সিদ্ধও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। আমার তরকারি হয়ে গেল। এবারে তরকারিটা আমি নামিয়ে নেবো। আজকের এই ফুটন্ত জলে কাঁচা ডিম দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন, এইভাবে বানিয়ে খাবেন। আর এর রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু খাওয়া যাবে।